আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিভিন্ন কারণে অনেক সময় মনের শান্তি নষ্ট হয়ে যায়, অনেক সময় কোনো কারণ ছাড়াই মনের শান্তি নষ্ট হয়ে যায়, কোনোভাবেই মনে শান্তি ফিরে আসে না, রাতে ঘুম আসে না, অথবা বারবার ঘুম ভেঙে যায়, অথবা রাতে হঠাৎ করে চোখ খুলে যায়। এই কারণে সারাদিন শরীরে এবং মাথায় কষ্টকর বোঝা চেপে থাকে, কোনো কাজে মন বসে না, অলসতা এবং দুর্বলতার কারণে কোনো কাজ মন দিয়ে সম্পূর্ণ করতে পারে না, কোনো কাজ ঠিক মতো সম্পূর্ণ হয় না, অনেক সময় কাজ নষ্ট হয়ে যায়, ঘরের সব কিছু ঠিক থাকা সত্ত্বেও মনে শান্তি পাওয়া যায় না। তাদের জন্য আজকের এই আমলটি অনেক উপকারী, অনেক কার্যকারী। এশার নামাজের পর এই আমলটি করবেন। আমলটি কিভাবে করবেন? এশার নামাজের পর সুন্নাত বিতির শেষ করে সর্বপ্রথম 11 বার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর 170 বার এই বাক্যটি পড়ুন, বা'দাল গাম্মি আমানাতান নুআসা। এভাবে হাতে একটা তাসবিহ নিয়ে 170 বার পড়ুন, শেষে আবার 11 বার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর খুব দ্রুত শুয়ে পড়ুন। 40 দিন লাগাতার এভাবে আমলটি করুন। মহিলারা তাদের বিশেষ দিন বাদ দিয়ে লাগাতার 40 দিন এই আমলটি করুন। ইনশাআল্লাহ মনে শান্তি আসবে, প্রশান্তি লাভ হবে, আরামের ঘুম হবে, অস্থিরতা দূর হয়ে যাবে।